ধরেন আপনি দুই বছরের ভিসা পেলেন, দুই বছর কিন্তু অটোমেটিকলি চলে যাবে। গুড ইভিনিং সকলকে। একটু বাইরে বেরোলাম, বাজার টাজার করতে হবে। দেখুন বরফের অবস্থা, মানে ও <laughs> গাছ, মানে সবুজ গাছ, পাতা টাতা কিছু নাই, খালি ডালপালা রয়েছে এবং কি বলবো বরফে ঢাকা। এ হচ্ছে বিষয়। আজকের ভিডিওতে আমি শেয়ার করবো রাশিয়াতে আপনি কোন সময় আসা উচিত না, কাজের বিষয়ে যদি আসতে চান কোন সময়টা আপনার রাশিয়াতে আসা উচিত হবে না। এছাড়া হচ্ছে যদি এই সময়টাতে আসেন সেক্ষেত্রে আপনার কষ্ট, কাজ আপনার ঠিকঠাক মতো করতে পারবেন কিনা, এগুলো নিয়ে আজকে একটা ধারণা দিব। তো আমি বলি যে সবসময় যে দেশে যান না কেন লিগাল ওয়েতে আসেন, কোনো একটা দেশে কাজ শিখে আসেন, এতে করে আপনার যোগ্যতা ভালো থাকবে, কাজে আপনার মন বসবে এবং আপনার হচ্ছে ভালো আর্নিংও করতে পারবেন। এ হচ্ছে বিষয়। তো আমি বলি যে এখানের আবহাওয়াটা December, January, February, March, December December January, February, March, এই চার মাস, এই চার মাস মানে খুবই ঠান্ডা। এখন ধরেন যে মাইনাস চোদ্দ পনেরো চলতেছে, ঠিক আছে, মানে এতটা ঠান্ডা কি বলবো। ধরেন আমি বাইরে বেরোইছি, বেশিক্ষণ থাকবো না, দশ পনেরো মিনিট থাকবো, পরে বাজার টাজার করে নিয়ে বের হয়ে যাবো। আর এই সময়টাতে অর্থাৎ ঠান্ডার এই সিজনে ওই রাশিয়ানরা বাইরে বেশি বের হয় না, খুবই কম। যদি মাঝে মাঝে রোদ উঠে সেক্ষেত্রে, তবে যেদিন রোদ উঠবে সেদিনও কিন্তু আবার কি থাকবে, ঠান্ডাটা প্রচুর থাকবে। তো প্রথমত হচ্ছে আপনি এই চার মাসে যদি আসেন, ধরেন যে আপনি আসতেন হচ্ছে সেপ্টেম্বর ইনটেক, সেপ্টেম্বর সেশনে আসলেন, সেপ্টেম্বর সেশনে যদি আপনি আসেন, অথবা ধরেন যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়টা আসেন, তখন হালকা হালকা একটু গরম টরম থাকবে। কিন্তু যখন ডিসেম্বর শুরু হয়ে যাবে তখনই কিন্তু আপনার আবহাওয়া মাইনাসের দিকে যেতে থাকবে, বরফ পড়ে থাকবে। ধরেন আপনি ওয়েল্ডিং এর কাজ করেন, ধরেন আপনি ইলেকট্রিশিয়ান কাজ করেন অথবা কন্ট্রাকশনের কাজ করেন, যে কোনো একটা কাজের মধ্যে আপনার বাহিরে আউটসাইডে করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার সেক্ষেত্রে আপনাকে বাইরে কাজ করতে হবে মাইনাসের মধ্যে। ধরেন যে আমি মাইনাস টাইনাস অনেক জামা কাপড় পরে আসছি, আমি কতক্ষণ থাকতে পারবো বাইরে? বেশিক্ষণ থাকতে পারবো না। আর ওই যে ওই দেশের যে মানুষগুলো আছে ওরা এত কাপড় টাপড় পরে না, হালকা কিছু কাপড় টাপড় পরে হচ্ছে বের হয়। তো তাদের ক্ষেত্রে হচ্ছে তারা হচ্ছে এখানে অভ্যস্ত। অভ্যস্ত বলতে তারা এখানে বর্ন, জন্মগ্রহণ করেছে, তো সেক্ষেত্রে হচ্ছে তারা এই আবহাওয়াটার সাথে স্যুট খেয়েছে, তাদের কোনো সমস্যা হয় না। তবে আমাদের ক্ষেত্রে হচ্ছে সমস্যা হবে, বাইরে আপনি ঠিকঠাক মতন কাজ করতে পারবেন না। তো আমি বলি যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই চার মাস আপনি এখানে আসবেন না, না আসাই সবচেয়ে ভালো। আর এই চার মাসে এখানে কাজ এতটা মন্দা থাকে, মানে কাজ খুবই কম, খুবই কম। যারা এখানে স্টুডেন্ট বিষয়ে আসে, তো স্টুডেন্টরা যারা কাজ করে তারা বুঝে যে এই তিন চার মাস কাজ খুবই কম থাকে, এই সময়টা কাজ না মানে খুবই কম। অনেকে দেখবেন এই যে এখন চলতেছে কি মাস, জানুয়ারি, তো এখনো দেখি অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে কাজ টাজ নাই, অর্থাৎ জানুয়ারিতে পনেরো বিশ দিন বন্ধ থাকে সব মিলে। তো এই সময়টা যদি কাজ থাকতো তাহলে স্টুডেন্টরা খুব ভালো কাজ করতে পারতো, কিন্তু এই সময়টা তো কাজ থাকে না। আবার সামার ভ্যাকেশনে যদি মাস বন্ধ থাকে ওই সময়টাতে তারা খুব ভালো কাজ করতে পারবে। এই হচ্ছে বিষয়। আর এখানে যদি আপনি ইলেকট্রিশিয়ান বা অন্যান্য কোনো কাজে আসেন, বাইরের কাজ করতে হয়, তাহলে প্রচুর কষ্ট। ধরেন যে এক ঘন্টা কাজ করবেন, এক ঘন্টা এসে রুমে বসে থাকতে হবে। এক ঘন্টা কাজ করার পরে এক ঘন্টা আপনাকে রুমে বসে থাকতে হবে। কেন? কারণ এই যে আমি কথা বলতেছি আমার হাত কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, ভিতরে লাল হয়ে যায়, ব্লাড সার্কুলেশন কমে যায়, মানে এতটা লাল হয়, মানে এই যে হাতে ধরে রাখছি আমার ফোনটা, সেটাও কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে, লাল হয়ে যায়। তো আপনি বাইরে এক দেড় ঘন্টা কাজ করবেন, এক দেড় ঘন্টা আপনাকে রুমে বসে থাকতে হবে। তো ওরা হচ্ছে হাজিরা এবং কাজ কামের উপর বেসিস করে হচ্ছে আপনাকে টেক টাকা দিবে, রুবেল দিবে, বেতন দিবে। তো এটা এই সিজনটা খুবই কষ্ট কাজ করা। তো এই সিজনটা আপনারা একটু দেখে বুঝে শুনে আসবেন, কেন আসার পরে যদি রুমে বসে থাকতে হয় তাহলে কিন্তু ধরেন আপনি দুই বছরের ভিসা পেলেন, দুই বছর কিন্তু অটোমেটিকলি চলে যাবে। তো এটা মাথায় রাখতে হবে। তো এইসব বিষয়ে চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে আপনি আসবেন। আর যাদের ঠান্ডা, কাশি, অ্যালার্জি বা ঠান্ডাতে সমস্যা হয়, হাঁপানি, এই ধরনের সমস্যা যাদের আছে তারা এই শীত প্রধান কান্ট্রিতে না আসাই সবচেয়ে ভালো। কারণ তারা যদি এখানে আসে তো তারাও কিন্তু এই বড় ধরনের রোগে আক্রান্ত হতে পারে, ঠান্ডা জনিত সমস্যা, যেহেতু এখানে মাইনাস চলে। এ হচ্ছে বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি এছাড়া কোনো মতামত থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।